রাতে ঘুমানোর পূর্বে আপনি যদি তিনটি সূরার আমল করে ঘুমাতে পারেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার কপাল খুলে দেবে, আপনার সংসারের আয় উন্নতির মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বারাকা দান করবেন, রহমত দান করবেন, আপনার সংসারের মধ্যে শান্তি চলে আসবে, সব ধরনের অশান্তি আল্লাহ রাব্বুল আলামিন দূর করে দেবেন, অভাব অনটন দূর হয়ে যাবে, যত ধরনের পেরেশানি রয়েছে সেই পেরেশানি আল্লাহ রাব্বুল আলামিন দূর করে দিবেন এবং আপনার সন্তানদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বাধ্যগত সন্তান করে দিবেন। প্রিয় ভাই বোনেরা, আমি তিনটি সূরার কথা বলবো, আমল করার চেষ্টা করবেন। এক নম্বর যে সূরাটি একবার পাঠ করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমল নামায় 10 পারা কোরআন শরীফ পড়ার সওয়াব লিখে দেন, সুবহানাল্লাহ। সেই সূরাটি যদি আপনি রাতে ঘুমানোর পূর্বে পাঠ করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার সব ধরনের পেরেশানি দূর করে দিবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন সাহাবা আজমাইনদেরকে সামনে রেখে বলেন, হে সাহাবারা, তোমরা কে কে রাত্রে ঘুমানোর পূর্বে 10 পারা কোরআন শরীফ পড়ে ঘুমাতে পারবে? তখন কেউই কোনো শব্দ করলেন না। তারপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা চুপ কেন? তোমরা কি সূরা ইখলাস পারো না? তারপর সকলে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হ্যাঁ আমরা সকলেই সূরা ইখলাস পারি। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তাহলে তোমরা রাতে ঘুমানোর পূর্বে যদি একবার সূরা ইখলাস পাঠ করতে পারো, তাহলে তোমাদের আমলনামায় আল্লাহ রাব্বুল আলামিন 10 পারা কোরআন শরীফ পড়ার সওয়াব লিখে দেন, সুবহানাল্লাহ। দেখুন, 10 পারা কোরআন শরীফ পড়তে অনেক সময় লাগে, প্রায় 3-4 ঘন্টা। আমাদের সারা দিনের মধ্যে সেই 3-4 ঘন্টা সময় দেওয়ার সময় হয় না। তাই আপনি যদি সূরা ইখলাস একবার পাঠ করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমল নামায় এই অসংখ্য অগণিত সওয়াব লিখে দেন, সুবহানাল্লাহ। তাই আপনি একবার পড়লে 10 পারা কোরআন শরীফ পড়ার সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমল নামায় লিখে দেন। আপনি যদি আরো একটু কষ্ট করে দুইবার পাঠ করতে পারেন, তাহলে 20 পারা কোরআন শরীফ পড়ার সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমল নামায় লিখে দেন। তেমনিভাবে আপনি তিনবার যদি পাঠ করতে পারেন, তাহলে পুরা কোরআন শরীফ পড়ার সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমল নামায় লিখে দেন, সুবহানাল্লাহ। তাই আপনি রাতে ঘুমানোর পূর্বে প্রতিদিন যদি তিনবার সূরা ইখলাস পাঠ করেন, মাত্র 1 মিনিট সময় লাগবে। সেই 1 মিনিটের সময়ের মধ্যে আপনি পুরা কোরআন শরীফ পড়ার সওয়াব নিয়ে আপনি ঘুমাতে পারলেন। এর চেয়ে সুযোগ আর কিছু নেই। তাই আপনি রাতে ঘুমানোর পূর্বে যদি এক খতম কোরআন শরীফ পড়ে ঘুমাতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার উপর রহমত নাজিল করবেন, বারাকা নাজিল করবেন এবং যত ধরনের সমস্যা রয়েছে আপনার সেই সমস্যা দূর করে দিবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেন, মান ক্বারা সূরাতুল ইখলাস 10 মাররাত বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যে ব্যক্তি 10 বার সূরা ইখলাস পাঠ করবে, তার জন্য আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের মধ্যে একটি অট্টালিকার ব্যবস্থা করে দেন, একটি বাড়ির ব্যবস্থা করে দেন। যে কেউ 20 বার পাঠ করবে, তার জন্য আল্লাহ রাব্বুল আলামিন 2টি বাড়ির বরাদ্দ করে দেন। তেমনিভাবে 30 বার পড়লে, 40 বার পড়লে, 50 বার পড়লে 5টি বাড়ির ব্যবস্থা করে দেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেক দশকে একটি একটি করে বাড়ির ব্যবস্থা করে দেন, সুবহানাল্লাহ।
দেখুন, আপনি দুনিয়াতে বসেই জান্নাতের মধ্যে ঘর নির্মাণ করতে পারতেছেন, এর চেয়ে আর সুসংবাদের কি থাকতে পারে? তাই আপনি বেশি বেশি সূরা ইখলাস পাঠ করুন, তার কারণ এই সূরা ইখলাসের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের পূর্ণ পরিচয় রয়েছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সূরা ইখলাসকে যদি তোমরা ভালোবাসো, বেশি বেশি পাঠ করো, তাহলে এই সূরা ইখলাসকে ভালোবাসার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ। এই জন্য সূরা ইখলাসকে বেশি বেশি আপনি পাঠ করুন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার উপর শান্তির ব্যবস্থা করে দিবেন, সব ধরনের অশান্তি দূর করে দিবেন, অভাব অনটন, দুশ্চিন্তা, পেরেশানি, হতাশা সব কিছু দূর করে দিবেন। তারপরে 2 নম্বর যে সূরাটি পাঠ করবেন সেটি হলো কোরআনুল কারীমের সবচেয়ে বড় সূরা সূরাতুল বাকারার সর্বশ্রেষ্ঠ একটি আয়াত, যার নাম হলো আয়াতুল কুরসি। এই আয়াতুল কুরসি আপনি রাতে ঘুমানোর পূর্বে পাঠ করবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আয়াতুল কুরসি রাত্রে যদি তোমরা ঘুমানোর পূর্বে পাঠ করতে পারো, তাহলে তোমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন নিরাপদে রাখবেন এবং সব কিছুর অনিষ্ট থেকে রক্ষা করবেন। ফেরেশতারা এই আয়াতুল কুরসি পাঠকারীর জন্য পাহারা দেন, সিকিউরিটির ব্যবস্থা করে দেন এবং তার ক্ষমার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শুধু দোয়া করতে থাকেন। তাই আপনি রাতে ঘুমানোর পূর্বে অবশ্যই আয়াতুল কুরসি পাঠ করবেন। এই আয়াতুল কুরসির অনেক ফজিলত রয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান ক্বারা আয়াতুল কুরসিয়্যু দুবুর কুল্লি সালাতিন মাকতুবা লাম ইয়ামনাউহু দাখালাল জান্নাহ ইল্লা আন ইয়ামুত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পরে আয়াতুল কুরসি পাঠ করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাত দান করবেন। তার জন্য জান্নাত এতটুকু দূর, মৃত্যু তার জন্য বাধা হয়ে রয়। তাই মৃত্যুর সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাতের ব্যবস্থা করে দিবেন। সুবহানাল্লাহ। তাই এই আয়াতুল কুরসি আপনি বেশি বেশি পাঠ করুন। আর এই আয়াতুল কুরসি পাঠ করলে সব কিছুর অনিষ্ট থেকে আল্লাহ রাব্বুল আলামিন নিরাপদ রাখেন। মানুষ শয়তান, জিন শয়তান এবং কোনো ধরনের জাদুটোনা আপনাকে কোনো ক্ষতি করতে পারবে না। এই জন্য আপনি বেশি বেশি আয়াতুল কুরসি পাঠ করুন। 3 নম্বর, রাতে ঘুমানোর পূর্বে যে আপনি আমলটি করবেন সেটি হলো দুরূদ শরীফ। আপনি যে কোনো দুরূদ পড়তে পারেন, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, বা নামাজের যে দুরূদ রয়েছে সেই দুরূদটি আপনি পড়তে পারেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে আপনি রাতে ঘুমানোর পূর্বে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে আপনি দুরূদ পাঠ করুন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান সাল্লা আলাইয়া সালাতান সাল্লাল্লাহু আলাইহি আশারা মাররাত, যে ব্যক্তি আমি নবীর শানে একবার দুরূদ শরীফ পাঠ করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার উপর 10টি রহমত নাজিল করে দেন, 10টি গুনাহ মাফ করে দেন এবং 10টি মর্যাদা দান করেন। সুবহানাল্লাহ। এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে দুরূদ পড়ার সাথে সাথে আপনার নাম ঠিকানা সহ, আপনার নাম, আপনার বাবার নাম, আপনার ঠিকানা সহ আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের মাধ্যমে সেই রওজা মুবারকে পৌঁছিয়ে দেয়। আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রওজা মুবারকে বসে আপনার জন্য মাগফিরাতের এবং সব ধরনের কল্যাণের দোয়া করেন। আর যখনই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনার জন্য দোয়া করবে, তখন সেই দোয়া তো কবুল হয়ে যাবে। তাই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে বেশি বেশি দুরূদ পাঠ করুন, তাহলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রওজা মুবারকে বসে আপনার জন্য দোয়া করবেন। তাই বেশি বেশি মহাব্বতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে দুরূদ পাঠ করুন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে রাতে ঘুমানোর পূর্বে এই আমল করার তৌফিক দান করুন। আমিন। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ।